যারা ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে উত্তেজনায় ছিলেন, তারা কি এখনও উত্তেজিত আছেন? কেউ কেউ গাড়ি অর্ডার করছিলেন, কেউ আইফোন, কেউ দামি মোটরসাইকেল, কেউ আবার বিয়ে করতে চেয়েছিলেন। যারা টাকার বন্যায় ভাসিয়ে দিতে চেয়েছিলেন, তাদের স্বপ্ন কি আছে নাকি শেষ হয়ে গেছে? স্বপ্ন থেকে বাস্তবে আসুন, কারণ টেলিগ্রাম ভিত্তিক হামস্টার কমব্যাট তাদের কয়েন ঘোষণা করেছে। আপনার ওয়ালেটে গিয়ে দেখুন কত কয়েন পেয়েছেন। যারা বিলিয়ন বিলিয়ন কয়েন সংগ্রহ করেছিলেন, তারা এখন কয়েকশ কয়েনের মালিক। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর এই কয়েন নির্দিষ্ট এক্সচেঞ্জ এ কয়েন ডলারে রূপান্তর করতে পারবেন, এমন ঘোষণা এসেছে। দুঃখের বিষয়, যারা এমন স্বপ্ন দেখেছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করেছিলেন, তারা এখন চিন্তিত। হামস্টার কমব্যাট এয়ারড্রপ তিউ ডলারের বন্যা দিবে না, মাত্র কয়েক ডলার পেতে পারে। ধারণা করা হচ্ছে প্রতিটি হামস্টার টোকেনের সম্ভাব্য মূল্য আনুমানিক শূন্য শূন্য সাত থেকে শূন্য এক হতে পারে লঞ্চের সময়। মনে রাখবেন, এটি অনুমান এবং পরিবর্তিত হতে পারে। হামস্টার কমব্যাট কত ডলার দেবে তা কখনও আগে জানায়নি। তবে বাংলাদেশ ও ভারতের মানুষগুলো বেশি মাতামাতি করেছিল। তারা ফেসবুক, টিকটক, ইউটিউবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে হামস্টার কমব্যাট প্রচার করেছিল। সবাই বড়লোক হয়ে যাচ্ছিল। এখন তারা মুখ দেখাবেন কি করে? টাকা আয় করা যদি এত সহজ হতো, তাহলে মানুষ কাজ বাদ দিয়ে দিত। তোমরা সবাই বাস্তবে ফিরে আসো স্বপ্ন থেকে, আর স্বপ্ন দেখো না, কাজ করো ভাই। হামস্টার কমব্যাট হয়তো কয়টি ডলার দিবে, তার জন্য তোমরা যে রাত দিন এক করে মোবাইলে ট্যাপ করেছ, তারা সময় নষ্ট না করে কাজে বা পড়াশোনায় মনোযোগী হতে পারে।